সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন আরও একটা আমের আচারের রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে রোদে শুকানো ঝামেলা ছাড়াই টক ঝাল কাঁচা আমের আচার। এই আচারটা তৈরি করা খুবই সহজ আর সংরক্ষণ করা যাবে সারা বছর জুড়ে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। চলুন সরাসরি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ছোট বড় মিল করে 2 কিলো কাঁচা আম নিয়েছি আর আমগুলো একটু গোল টাইপের আম নিয়েছি, কারণ টক ঝাল আচার তৈরি করার ক্ষেত্রে টক আমটা হলেই আচারটা বেশি ভালো হয়, তাই আমি গোল টাইপের আমটা নিয়েছি। এই আমটাতে টকের পরিমাণটা একটু বেশি থাকে। তো আমগুলাকে অফ ক্যামেরায় আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমগুলা ছিলার পরে আর ধোয়া যাবে না বা কোনো পানি টাচ করা যাবে না। তো এখন একটা পিলারের সাহায্যে আমি আমগুলাকে খুব ভালো করে ছিলে নিব আর প্রতিটা আমি এমনভাবে ছিলে নিব যেন কোনো খোসা বা স্কিন না থাকে। তো সবগুলো আম এখানে আমার ছিলে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন প্রতিটা আম কিন্তু আটির ভিতরে একদমই শক্ত হয়ে গেছে, বাট আমগুলো এখনও পর্যন্ত কাঁচা আছে। আর টক ঝাল আচারের ক্ষেত্রে এই টাইপের আম সিলেক্ট করাই সবচাইতে বেশি ভালো। এখন এই আমগুলোকে আমি টুকরা করে কেটে নিব। তো আমগুলো এতটাই শক্ত ছিল ভিতরের আটিটা, আমি অফ ক্যামেরায় বটি দিয়ে আমগুলাকে টুকরা করে কেটে নিয়েছি। শক্ত হওয়ার কারণে সবগুলা সাইজও আমি একই রকম করতে পারিনি। তো যা হোক, আমগুলাকে ভিতরের যে একটা পাতলা স্কিন থাকে, স্কিনগুলোকেও একটু একটু করে খুলে ফেলে দিয়েছি আর সব আমগুলাই এখানে আমি কেটে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমটাকে খুব ভালো করে আমি মেখে নিব আর এটাকে মেখে রেস্টে রেখে দিব 3 থেকে 4 ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে আরও একটু বেশি সময় রাখলে বেশি ভালো হয়। তো সম্পূর্ণ আমগুলাকে এখানে আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো আমগুলাকে আমি রেস্টে রাখবো একটা চালনির মধ্যে, যাতে করে আম থেকে যে এক্সট্রা একটা পানি বের হবে, লবণ দেওয়ার ফলে কিন্তু একটু পানি বের হবে, যাতে করে ওই পানিটা অবশিষ্ট পানি মানে চালনি দিয়ে ঝরে যায়। তো আমি এর জন্য চালনির মধ্যে রেখেছি আর ফ্যানের নিচে এটাকে রেখে দিব। আমি অবশ্যই এটাকে 3 ঘন্টায় রাখবো বা রেখেছিলাম, যেহেতু হাতে সময় ছিল না। আর এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা আর 1 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, এটা আস্ত পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়ূরী অর্থাৎ মিষ্টি জিরা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি। রাঁধুনিটা কি হয়তো কম বেশি সবাই চিনি। আর এই সব উপকরণগুলোকে এখন একটা মিক্সারের মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে নিব। তবে এটা ভাজার কোনো প্রয়োজন নেই।
আমি কিন্তু কাঁচা অবস্থায় এগুলাকে গুঁড়া করে নিয়েছি, যেহেতু আচারের তেলের ভিতর দিলে এমনিতেই অনেকটা ভাজা হয়ে যায়, তাই এটাকে ভেজে নিলে আচারের কালারটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি না ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আরেকটা বাটিতে আরেকটা মশলা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরার গুঁড়া, আর এখানে দিয়েছি উঁচু করে 2 টেবিল চামচ লাল মরিচ, আর এই মরিচটাতে অনেক ঝাল। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে আচারের কালারটা অনেক সুন্দর আসে। সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে মিশিয়েও আমি প্রায় 15 মিনিটের মতো রেখে দিব, কারণ সরাসরি শুকনো গুঁড়া মানে শুকনো মরিচের গুঁড়াটা দিলে আমের আচারের কালারটা অনেকটা কালচে হয়ে যায়, তাই আমি এই পদ্ধতিটাই অবলম্বন করেছি। এবার এই দুই রকমের মশলাই আমার আমের আচারের জন্য লাগবে। আর এখানে 3 ঘন্টা পরে পুরোপুরি আমি ফিরে এসেছি। তো 3 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন আমগুলা কিন্তু অনেকটাই চুপসে গেছে, মানে কমে গেছে। আর আমগুলা থেকে একটু একটু পানিও বের হয়েছে, আর আমগুলো অনেক সফট হয়ে গেছে এভাবে লবণ হলুদ দিয়ে মেখে রাখার ফলে। এখন সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 200 ml প্রাণ খাঁটি সরিষার তেল। আমি আচার তৈরি করার ক্ষেত্রে প্রাণের খাঁটি সরিষার তেলটাই সিলেক্ট করি, যেহেতু এখানে আমাদের ঘানি ভাঙা খোস সরিষার তেল পাওয়া যায় না। আর এর মধ্যে দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ, আর সাথে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি বাগারের জন্য। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এখানে আমি যে মরিচের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখন এখানে অ্যাড করে দিলাম। আর মশলাগুলোকে একটু খুব ভালো করে কষিয়ে নিব, কারণ এই দুইটা মশলার মধ্যেই কিন্তু পানি আছে, আদা রসুন এবং মরিচের গুঁড়া। তো মশলাটাকে কষিয়ে নিয়ে এখন এখানে আমি আমগুলাকে দিয়ে দিচ্ছি। আর আমগুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটা আমের গায়ে মশলাটা খুব ভালো করে মিশে। এখন একে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য, এতে করে আমটা অনেক দ্রুত সফট হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, আর আবারও আচারটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর কাঁচা অবস্থায় এটা যথেষ্ট নাড়াচাড়া করলেও একটু মানে সিদ্ধ হলে এটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তো পুরোপুরি 15 মিনিট পরে আমার আমগুলো অনেকটা সফট হয়ে গেছে। এখানে আমি আরও 200 ml পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। আজকের পুরো আচারের জন্য পুরো 400 ml সরিষার তেল আমি ইউজ করেছি, আর পুরোটাই প্রাণ খাঁটি সরিষার তেল আমি ইউজ করেছি।
তো এই 200 ml তেল দিয়েও আমি এখন আর বেশি এটাকে রান্না করব না বা জাল করব না। তো একটা যখন খুব ভালো করে বলক চলে এসেছে, এখন বাকি মশলাটা মানে আমি কাঁচা অবস্থায় যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটাকে পুরোটাকেই অ্যাড করে দিলাম এখানে। এই মশলাটা দিয়েও আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখনও আমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, জাস্ট 50%-এর মধ্যেও সিদ্ধ হয়েছে। তো মশলাটা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে আমগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় এখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে এটাকে সারা রাত্রের জন্য রেস্টে রেখে দিব, আর বেশি জাল করব না। এতে করে হবে আমের ভিতরে মশলা এবং তেলের ফ্লেভারটা খুব ভালো করে যাবে। এটা পরের দিন সকালবেলা প্রায় 16 ঘন্টা পরে আমি আর কি আচারটাকে এখানে নিয়ে আবার জাল করব। তো 16 ঘন্টা পরে এখানে আমি ফিরে এসেছি। তো 16 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন মানে তেলের গরমের ভিতরে ছিল, মানে তেলটা তো পর্যাপ্ত গরম ছিল, আর ওই গরমেই আচারটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই রান্নার মতো হয়ে গেছে। তো এখন এখানে আমি বাকি মশলাটা অ্যাড করব। আমার কাছে মনে হচ্ছিল লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আরও কিছু লবণ অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। আচারটাকে দীর্ঘদিন ভালো রাখতে চাইলে অবশ্যই ভিনেগারটা ইউজ করতে হবে। যেহেতু এই আচারটা রোদে দেওয়া যাবে না বা রোদে দেওয়ার কোনো অবস্থা নেই আমার এখানে, তো তাই আমি ভিনেগারটা অবশ্যই ইউজ করছি যাতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। আর লাস্ট পর্যায়ে এখানে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে শুকনো খোলায় আমি টেলে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। যেহেতু আমি ঝাল আচার তৈরি করব তাই অবশ্যই ঝালের পরিমাণটা একটু বেশি অ্যাড করেছি। তো এই সব মশলা উপকরণগুলো দিয়ে এখন এটাকে আমি জাল করব 2 থেকে 3 মিনিট। আর এতে করেই কিন্তু আমার আচারটা সম্পূর্ণ মানে কমপ্লিট হয়ে যাবে। তো এখন 2 থেকে 3 মিনিট এটাকে আলতো হাতে এখন নাড়তে হবে, যেহেতু আমগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর খোসা ছাড়া আম এটা খুব দ্রুতই গলে যায়। তো সম্পূর্ণ আচারটা কিন্তু এখানে আমার রান্না করা বা জাল করা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে আমি একদমই বন্ধ করে দিব। আর খোসা সহ আম হলে এটা কিন্তু দ্রুত গলে না, বা খোসা ছাড়া মানে ছাড়িয়ে নিলে এটা দ্রুতই গলে যায়। তো আচারটার ফাইনাল লুকটা আমি একটু গরম গরম অবস্থায় আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এটাই ছিল আচারের ফাইনাল লুক। তো আমার আচারের রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।